হ্যালো ভিওর্স আশা করি আপনারা সবাই ভালো আছেন দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন একটা জাম্বুকর্ডম নিয়ে আসলাম আট ইঞ্চি দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি এটা পুরোপুরি স্কিন কালার আপনারা সবাই জিজ্ঞেস করেন ব্ল্যাক কালার আছে কি নাই এটা একটা কালারই স্কিন কালার দেখতে পাচ্ছেন পুরো অরিজিনালের মতো একদম শরীরের মতো রোগা রোগা ভেসে আছে দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম ফুল কোয়ালিটি এটার সামনে দেড় ইঞ্চি ভরাট থাকে এটার নাম ম্যাক্সম্যান জাম্বুকন্ডম এটার ভিতরে একটা ফোম থাকে এটা কাজের শেষে বের করে ফেলবেন দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি এটা দুইটা ছিদ্র আছে একটা এইখানে একটা এখানে এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেম দেখতেই পাচ্ছেন এটাতে লক করবেন অন্ডকোষটা আর এটা দিয়ে আপনাদের পেনিসটা ঢোকাবেন এটা অনেকে জিজ্ঞেস করেন যে মোটা কত ইঞ্চি এটা মোটা হচ্ছে গিয়ে পাঁচ ইঞ্চি দুই মিলি এটা থিটনেস আছে পাঁচ মিলি যাদের ডায়াবেটিসের সমস্যা একেবারে সময় কম পান স্ত্রী সহবাসের সময় দুই থেকে তিন মিনিট পান তাদের জন্য এই কন্ডমটা বেস্ট কন্ডম কারণ এই কন্ডমটা পড়লে আপনাদের বিশ থেকে পঁচিশ মিনিট টাইম বাড়াতে পারবেন তো যারা এই কন্ডমটা নিতে ইচ্ছুক যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মতো নক করতে পারেন আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এটা আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লাগবে অর্ডার করার জন্য আর অর্ডার করতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ